আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একদম সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি একটি Gmail account create করবেন। প্রথমেই আপনার হাতে থাকা ফোনে প্লে স্টোরে চলে যাবেন, তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর এই সাইন ইন বাটনে ক্লিক করে এই অপশনটিতে ক্লিক করলেই সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনারা ক্লিক করবেন ক্রিয়েট অ্যাকাউন্টে, দুই নম্বর অপশন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর ফর my personal use প্রথম অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনাদেরকে নতুন একটি ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তারপর এখানে আপনার নামের প্রথম অংশ লিখবেন, যেমন আমি এখানে লিখছি তারেক, তারপর সারনেম বা নামের দ্বিতীয় অংশ নিচের অপশনে লিখবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন, আমার জন্ম তারিখ হচ্ছে। তারপর জেন্ডার অপশনে ক্লিক করলে আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেল অপশনে ক্লিক করবেন, আর মেল হলে মেল অপশনে ক্লিক করবেন। আমি মেল অপশনে ক্লিক করছি, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন আপনারা আপনাদের জিমেইলের ইউজার নেমটা সিলেক্ট করবেন। যেমন আমার নামের সাথে আমি মিল রেখে ইউজার নেমটা বসিয়ে দিচ্ছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, দেখবেন এই ইউজার নেমটা অ্যাভেলেবেল আছে কিনা। দেখতে পাচ্ছেন আমাকে দেখাচ্ছে যে that user name is taken, try another one. So আমার এই ইউজার নেমটা অলরেডি কেউ ইউজ করছে, তাই এখন আমাকে নতুন একটি ইউজার নেম দিতে হবে। এখন ট্রাই করি, হুম এখন হয়েছে। এখন আপনারা আপনাদের জিমেইলের একটি পাসওয়ার্ড শেষ করবেন। অবশ্যই পাসওয়ার্ডটি অন্তত স্ট্রং হতে হবে, অত্যন্ত স্ট্রং হতে হবে। যেমন এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি, এরকম ইউজ করবেন, তারপর বড় হাতের অক্ষর ইউজ করবেন, তারপর নাম্বার ইউজ করবেন, ছোট হাতের অক্ষর, এরকম একটু বড় সড়ো পাসওয়ার্ড সেট করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের নিরাপত্তা নিশ্চিত থাকবে। তারপর এই পাসওয়ার্ডটি কোথাও নোট করে রাখবেন, পরবর্তীতে সেটি প্রয়োজন পড়বে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করলেই দেখতে পাচ্ছেন I agree নামক একটি অপশন আছে। এই বাটনটিতে ক্লিক করলেই পরবর্তী ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন Google Account বা জিমেইল অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে নতুনভাবে ক্রিয়েট হয়েছে। এভাবেই আপনারা একদম সম্পূর্ণ নতুনভাবে একটি Gmail account তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।